বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানির জন্য লিস্টেড। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের ইজলাসে দু হাজার সতেরো সালে নিয়োগ হওয়া নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিলের মামলা, অর্থাৎ বত্রিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য ডেলি কজ লিস্টে লিস্টেড হয়ে গেছে। সেই কজ লিস্ট প্রকাশ করা হয়েছে, কবে কখন শুনানির জন্য লিস্টেড হয়েছে, কত নম্বরে লিস্টেড রয়েছে, কারা কারা শুনানি করাবেন, এই মুহূর্তে কটি can file connected হয়েছে এই মামলার সঙ্গে, কি কি বর্তমান স্ট্যাটাস, কি কি আপডেট রয়েছে, চলুন বিস্তারিত আমরা সরাসরি কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নেব। প্রথমেই মামলার স্ট্যাটাস আমরা দেখে নেব যে মামলার অ্যাপেলেট সাইড থেকে যে ডেইলি কজ লিস্ট আমরা বা যে আপডেট ইতিমধ্যে দেখতে পাচ্ছি, ম্যাট নাম্বার আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশের এই মামলাটি নেক্সট হিয়ারিংয়ের ডেট এই পজিশনটিতে আমরা দেখতে পাচ্ছি যে একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ আগামী কালকে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটির শুনানির ডেট ফিক্সড হয়েছে পূর্ব নির্ধারিত অর্ডার অনুসারে এবং এই মামলাটিকে অ্যাসাইন ম্যাটারের আন্ডারে রাখা হয়েছে। অনারেবল জাস্টিস মহাশয় তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা এই মামলাটি শুনানি করানোর জন্য ডিভিশন বেঞ্চ থেকে লিস্টেড রেখেছেন। মামলাটির এই মুহূর্তে রেসপন্ডেন্ট হিসেবে প্রিয়াঙ্কা নস্কর রয়েছে এবং পিটিশনার হিসেবে the West Bengal Board of Primary Education রয়েছে। ইতিপূর্বেই এই মামলার সঙ্গে যে সমস্ত ক্যান ফাইলগুলো কানেক্টেড হয়েছে সেগুলো পরপর লম্বা লিস্ট আমরা দেখেছি। ইতিপূর্বেই টোটাল একশোরও বেশি can file connected হয়েছিল। তো আজকে আমরা দেখব যে এই শুনানির ডেটে কটি can file connected হয়েছে। তো আমরা সেই পর্যন্ত চলে এসেছি, আমরা দেখতে পাচ্ছি যে একশো পাঁচটি ক্যান, ক্যানের সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে, একশো পাঁচটি ক্যান কিন্তু কানেক্টেড হলো সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি পঁচিশ আট দু হাজার পঁচিশ তারিখে। তার আগের ডেটে অর্থাৎ আজকের ডেটে এই মামলাটিকে কানেক্টেড করা হয়েছে। গতকালকে একটি মামলা ছিল, তার আগের ডেটেও অর্থাৎ গতকাল দুটি ক্যান কিন্তু কানেক্টেড হয়েছে। এর আগে পর্যন্ত একশো দুটি can connected হতে দেখেছিলাম আমরা, তো অবশেষে আরও তিনটি ক্যান কিন্তু কানেক্টেড হয়েছে, টোটাল একশো পাঁচটি। তো চলুন কজ লিস্ট আমরা দেখে নেব এই মামলার কখন শুনানি করাবেন, কত নম্বরে লিস্টেড হয়েছে। আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইডে যে ডেইলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে আজকের ডেটে আমরা দেখুন এখানে একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে কোর্ট নাম্বার এগারোতে অনারেবল জাস্টিস মহাশয়রা তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা এই মামলাটি শুনানি করাবেন তাদের ডিভিশন বেঞ্চ থেকে। সাড়ে দশটার সময় বসছেন। তো যে সমস্ত মামলাগুলো লিস্টেড রাখা হয়েছে প্রথমেই টু বি মেনশনের পর্যায়ে রয়েছে। তো প্রথম দিকে যে সমস্ত মামলাগুলো রয়েছে পরপর আপনারা সিরিয়ালের নামগুলো বা যে যে মামলাগুলো রয়েছে সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাসাইন ম্যাটারের আন্ডারে রয়েছে যে সমস্ত মামলা, সেই মামলাগুলো the West Bengal Board of Primary Education versus Priyanka Naskar, এই মামলাটি পঁচিশ নম্বর আইটেমে পঁচিশ নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে ম্যাট নাম্বার আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশে। এই সঙ্গে টোটাল আমরা এখানেও একশো পাঁচটি can connected হতে দেখেছি। টোটাল ক্যানের কিন্তু লম্বা লাইন এখানে রয়েছে, লম্বা লিস্ট আমরা দেখতে পাচ্ছি। তো টোটাল পঁচিশ থেকে শুরু করে ছাব্বিশ সাতাশ এভাবে প্রত্যেকটা ম্যাট ফাইল কিন্তু কানেক্টেড হয়েছে। এই সমস্ত ম্যাট মূলত শিক্ষকদের পক্ষ থেকে করা হয়েছে এবং এই সমস্ত ক্যানগুলো, যে সমস্ত নতুন নতুন ক্যানগুলো কানেক্টেড হচ্ছে সেগুলো মূলত বিভিন্ন বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি টোটাল আটষট্টি নাম্বার সিরিয়াল পর্যন্ত যে সমস্ত ম্যাট কানেক্টেড হয়েছে সেগুলো টোটালটাই একসঙ্গে শুনানি করানো হবে। তো এই মুহূর্তে পঁচিশ থেকে আটষট্টি নাম্বার সিরিয়াল পর্যন্ত বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার জন্য লিস্টেড হয়েছে। তো আগামীকালকেই এই বত্রিশ হাজারের মামলাটি শুনানির জন্য অনারেবল জাস্টিস মহাশয়রা শুনানি করাচ্ছেন এবং কটার সময় করাবেন তা কিন্তু এখানে মেনশন করা আছে। দেখুন টাইম উল্লেখ করা রয়েছে এখানে, দেখুন টু পি এম, অর্থাৎ আগামীকাল লাঞ্চের পর দুপুর দুটো থেকে এই মামলার শুনানি করাবেন। অন্যান্য দিনের মতোই অনারেবল জাস্টিস মহাশয় এই মামলাটি মূলত বত্রিশ হাজারের মামলাটি মূলত দুপুর দুটো থেকে শুনানি হয়ে আসছে প্রথম থেকেই, ঠিক তেমনটাই আগামীকালকেও বত্রিশ হাজারের মামলাটিও দুপুর দুটো থেকে শুনানি করাবেন। এখন আগামীকাল কারা শুনানি করাবেন ইতিপূর্বে আমরা অনেকেই জেনে গেছি। আমরা জানি অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষকদের পক্ষ থেকে সমস্ত লয়াররা তারা তাদের আর্গুমেন্ট কমপ্লিট করে ফেলেছেন, আর এমন কোনো লয়ার নেই যে তাদের বক্তব্য তারা রাখবেন বলে আশা করে আছেন। ফলে আগামীকাল থেকে বঞ্চিত চাকরি প্রার্থীদের সমস্ত লয়াররা তারা কথা বলা শুরু করছেন। আগামীকাল মূলত বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে বিকাশবাবু তিনি কথা বলার সম্ভাবনা রয়েছে, তার পাশাপাশি সৌম্য মজুমদার, কুমারজ্যোতি, তরুণজ্যোতি বাবুরা তারা কথা বলবেন। আগামীকাল থেকেই এই মাত্রার একটা অন্য মাত্রায় শুনানি প্রক্রিয়া শুরু হচ্ছে। এতদিন পর্যন্ত আমরা অ্যাফেক্টেড পার্টিদের কথা শুনছিলাম, তার ফলে শিক্ষকরা তারা কিভাবে কিভাবে এই মামলার পরিপ্রেক্ষিতে এসছে বিভিন্ন যুক্তি তারা তুলে ধরার চেষ্টা করছিলেন। এবার কিন্তু এই মামলার অন্য মাত্রায় শুনানি নিতে চলেছে। তার কারণ বঞ্চিত চাকরি প্রার্থীরা এই রিক্রুটমেন্ট প্রসেসে কিভাবে কিভাবে দুর্নীতি বা ইলিগালিটিস ঘটানো হয়েছে কিনা, বা তাদের কেন তারা চাকরি পাননি বা কাট অফের থেকে বেশি আসে কিনা, সমস্ত বিষয়গুলো তারা তুলে ধরার জন্য আগামীকাল থেকে শুনানি প্রক্রিয়া শুরু হচ্ছে। এবং এই মামলা কোন দিকে মোড় নিচ্ছে তা কিন্তু আগামীকাল থেকে বোঝা যাবে অনেকটাই। অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কিভাবে বিষয়গুলোকে গ্রহণ করছেন, কি কি মন্তব্য করছেন, তার সমস্তটা এই মামলার উপর নির্ভর করছে। তবে বঞ্চিত চাকরি প্রার্থীদের সমস্ত বক্তব্য কমপ্লিট হলে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা তাদের রিপ্লাই দিতে পারবে। অনারেবল জাস্টিস মহাশয় তাদের থেকে কোনো কোয়ারিজ থাকলে তিনি তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন, বা এই কোনো একটি কনফিউশন থাকলে সমস্তটাই প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবীদের থেকে তিনি বুঝে নেবেন বা জিজ্ঞেস করবেন যে সেক্ষেত্রে তিনি সন্তুষ্ট হবেন কিনা বা পর্ষদের কাছে যথার্থ উত্তর আছে কিনা, তা রিপ্লাই দেওয়ার সময় কিন্তু বোঝা যাবে। তার পাশাপাশি শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকেও আইনজীবীরা তারা রিপ্লাই দেওয়ার ইচ্ছে প্রকাশ করলে সবাই রিপ্লাই প্রদান করতে পারবে। ধীরে ধীরে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটি শেষ পর্যায়ের দিকে যাচ্ছে। আগামী আর দুটো থেকে তিনটি শুনানি প্রক্রিয়া থেকে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা তারা তাদের আর্গুমেন্ট রাখবেন, তারপর রিপ্লাই দেওয়ার পালা এক থেকে দুই দিনের রিপ্লাই দিলেই তারপরে অর্থাৎ টোটাল মোটামুটি পাঁচ থেকে ছ দিন শুনানি প্রক্রিয়া হলে বত্রিশ হাজারের মামলাটিও কিন্তু ফাইনাল শুনানি প্রক্রিয়া কমপ্লিট হবে। তবে পুজোর আগে এই সম্ভাবনা, এই মামলাটি বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটির সম্ভাবনা শেষ হওয়ার সম্ভাবনা খুবই কম লক্ষ্য করা যাচ্ছে, কেননা এখনো অনেকটাই শুনানি প্রক্রিয়া বাকি রয়েছে। সেক্ষেত্রে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কিন্তু খুব একটু এই লাস্ট শুনানির ডেটটা একটু দূরে ফেলেছেন, অর্থাৎ অনেকটা গ্যাপে ফেলেছেন। সেক্ষেত্রে হাইকোর্টে পুজোর ছুটি পড়ে যাবে, সেক্ষেত্রে পিছন দিকে আরও এক মাস পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক দ্রুততার সঙ্গে শেষ পর্যায়ে চলে যাচ্ছে এই মামলাটি। পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।